আজকে আমি আপনাদের বাইন্যান্সের যে কোনো কয়েন সেল বা কনভার্ট করে দেখিয়ে দেব। আপনাদের বাইন্যান্সে যদি অন্যান্য কয়েন থেকে থাকে, যেটা হতে পারে টোন অথবা অন্যান্য কয়েন, সেগুলো আপনারা কিভাবে কনভার্ট করে ডলারে করবেন, তো সেটা করার জন্য আপনারা নিচের অ্যাসেস্টে চলে যাবেন। তারপরে যে দেখেন আমার কিন্তু এখানে টোন আছে, তো আমি টোনটা কনভার্ট করতে চাচ্ছি বা সেল দিতে চাচ্ছি। তো সেল দিলে আমি টোনের উপরে ক্লিক করে দিলাম। তারপরে একটু নিচে দেখতে পারবেন স্পট টোন ইউএসডিটি, এখানে দেখেন আপনাদের একটা ট্রেডিং চলতেছে। তো আমরা ট্রেড করার মাধ্যমে কিন্তু এখানে সেল করতে পারবো। তো আমি ট্রেডের এখানে ক্লিক করে দিলাম ওইখানে। তারপরে এখানে যে সেল, এখানে ক্লিক করে দিবেন। আমরা সেল করব তাই এখানে সেল দেবো, যদি কিনতাম তাহলে বাই দিতাম। তারপরে আপনারা কি করবেন, আপনাদের এখানে অ্যামাউন্টটা দিয়ে দিবেন। তো এখানে লিমিট আছে, লিমিট থাকলে কি হবে, আপনি এখানে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দিয়ে দিবেন যে এই দামে আপনি সেল করবেন, তাহলে আপনাদের ওই দামে সেল হয়ে যাবে যদি ওই মার্কেটটা ওই পর্যন্ত ওঠে। আর এখানে মার্কেট দেখতে পাচ্ছেন, তো মার্কেটে ক্লিক করলে কি হবে, মার্কেটে যে প্রাইস চলতেছে ওই প্রাইসে আপনি সাথে সাথে কিন্তু সেল করতে পারবেন। তাই আমি এখানে মার্কেটে সিলেক্ট করে দিলাম। তো অবশ্যই আপনারা ভালোভাবে ভিডিওটা দেখবেন। এতে দেখেন এখানে মার্কেট প্রাইস কিন্তু চলতেছে 1.78 সেন্ট। তো এই প্রাইসেই কিন্তু আমি চাপ দিলেই সেল হয়ে যাবে। তো এখনই চাপ দিলে কিন্তু সেল হবে না, তার জন্য আপনাদের অ্যামাউন্টটা ফুল করতে হবে বা আপনারা কোন পরিমাণে অ্যামাউন্টটা দিবেন। তো আমি এখানে টোনটা সেল করছি, দেখেন এই যে টোন এখানে রয়েছে। তো এখানে অ্যামাউন্টের জায়গায় অ্যামাউন্টটা যে এখানে নিচে টেনে ফুল করে দিলে পারেই, তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ অ্যামাউন্টটা হয়ে যাবে। আমি টান দিয়ে এই ডান পাশে নিয়ে গেলাম, দেখেন আমার অ্যামাউন্টটা কিন্তু একদম হচ্ছে ফুল হয়ে গেল। তো এখানে আমি যদি এখন সেলে ক্লিক করে দেই, তাহলে আমি কিন্তু 1.78 সেন্টে আমি কিন্তু সেল করে দিতে পারবো। তো আমি এখানে অর্ডার ক্রিয়েট করে দিয়েছি, আমি কিন্তু এখন এই মার্কেট প্রাইসেই সেল করে দিব। তো দেখা যাক আমার অর্ডারটা কমপ্লিট হয়ে যায় কিনা। তো আপনারা যদি বেশি টোকেন থাকে তাহলে আপনারা এইভাবে সেল করতে পারেন। তো আমি এখানে দেখা যাক সেল করেছি, টোনটা কিন্তু আমার এখন নাই, টোনটা কেটে নিয়েছি। তো এখন দেখতে হবে আমার ডলারটা কই গেল। দেখেন আমার টোনটা কিন্তু কেটে নিয়েছে। আপনাদের এরকম ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমি আপনাদের জন্য এরকম ভিডিও আরও নিয়ে চলে আসব। দেখেন আমি কিন্তু ডলারটা পেয়ে গিয়েছি। তো খুব সহজেই কিন্তু আপনারা এইভাবে ইউএসডিটি করতে পারবেন ট্রেডিংয়ের মাধ্যমে সেল করে। তো যে কোনো টোকেন হতে পারে, সেটা হতে পারে লিনা টোকেন বা হচ্ছে বাইন্যান্সের অন্যান্য টোকেন, সব টোকেনই কিন্তু আপনারা সেল করতে পারবেন। আর যদি আপনাদের কাছে অল্প পরিমাণে টোকেন থাকে তাহলে ওই টোকেনটা আপনারা কনভার্ট করতে পারবেন, কনভার্ট করে ওইগুলা ডলার বানাতে পারবেন। তার জন্য উপরের এই যে থ্রি ডট এখানে ক্লিক করে দিবেন।
তারপরে কি করবেন, তারপরে আপনারা এখানে সার্চ বারে ক্লিক করে দিবেন। তো একটু মোর সার্ভিস এইখানে আগে ক্লিক করতে হবে, তারপরে সার্চ বার পাবেন, উপর থেকে সার্চ বারে ক্লিক করবেন কনভার্ট। তো আমি CON এইটুকু লিখলাম, তাই দেখেন আমার কনভার্ট কিন্তু উপরে চলে আসছে। তো এখন কনভার্ট করতে পারবেন আপনারা, উপরে যেই কয়েনটা সেল করবেন সেই কয়েনটা দিবেন, আর আপনারা ওই কয়েনের পরিবর্তে যেইটা নিতে যাচ্ছেন সেইটা দিবেন নিচে। তো আমি যেহেতু উপরে হচ্ছে অন্যান্য টোকেন দেব, আর হচ্ছে নিচে হচ্ছে ডলার নেব, তাই ডলারটাকে নিচে করতে হবে। তো দেখেন উপরে আমি টোন করছি, এখন ডলারটা আমি নিচে করছি। তো আপনাদের যদি টোনের পরিবর্তে অন্যান্য কম টোকেন যদি আপনাদের কনভার্ট করতে হয় তাহলে এইভাবে করবেন, উপরে অন্যান্য কয়েন দিবেন, নিচে ডলার দিবেন। তারপরে যে আপনাদের ম্যাক্সে ক্লিক করে দিলে কিন্তু সম্পূর্ণ কয়েনটা এখানে চলে আসবে। তারপরে প্রিভিউ এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা কনভার্ট করতে পারবেন। আমার একদম সামান্য পরিমাণের টোন রয়েছে, এইটা কনভার্ট করা যাবে না, কারণ আমি এইমাত্র আমাদের টোনটা হচ্ছে ট্রেডিংয়ের মাধ্যমে সেল করলাম। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিন।